ছিলাম, এখন বড় আকারের একটা রিস্ক নিয়েছেন, সে বিষয়টা নিয়ে
মেইনলি আমি বাংলাদেশে সবচেয়ে বড় বড় ইভেন্টগুলো কাভারেজ করি অ্যান্ড পশ ইভেন্টের এইটা হচ্ছে সবচেয়ে biggest exhibition first time. So এটা আমার জন্য অনেক চ্যালেঞ্জিং ছিল, প্লাস আমি অনেক হুমকির সম্মুখীন হয়েছি, বাট আমি পেরেছি আলহামদুলিল্লাহ। এটার জন্য আমি খুবই প্রাউড ফিল করছি নিজের উপর নিজে। অ্যান্ড এই জায়গাটায় পৌঁছে দিয়েছে আমাকে যে অডিয়েন্সের ভালোবাসা, স্টলারদের ভালোবাসা, অর্গানাইজারদের ভালোবাসা।
অনেকে বলছে যে আপনারা আচ্ছা করেন।
আপু, আজকে মিষ্টি জান্নাত আসলো না, এর কারণ?
এর কারণ কি আমি এখনো পর্যন্ত প্রপার কারণটা জানি না, কারণ উনি আমাদেরকে বলেছিলেন যে আসবেন অ্যান্ড ওনার জন্য অ্যাওয়ার্ডও করা হয়েছে, উনি নমিনেশন পেয়েছেন, আপনারা ইনভাইটেড ছিলেন এর জন্য। সো এর কারণটা আমি এখনো প্রপারলি জানি না কেন আসেনি, কেন টাইমিংটা মেনটেন করেননি, কেন আসেননি।
এই যে বিভিন্ন জায়গায় গিয়ে এরকম দেখি মিষ্টি জান্নাত আসে না, দাঁড়াও একটু দাঁড়াও, মিষ্টি জান্নাত বিভিন্ন জায়গায় দেখি এরকম মিষ্টি জান্নাত, এই আপনাদের ইনভাইটেশন আমাদের কাছে আসে, আমরা এমন মিডিয়াতে দেখেন সবাই সেখানে বসে আছে তার জন্য,
আসলে আপু কেন আসেনি এজন্য কি আপনাদেরকে কোনো বার্তা দেওয়া হয়েছে?
হুম হুম হুম
অথচ আসে না। সেই হিসেবে আপনি মিষ্টি জান্নাতকে কি বলতে চান?
সেই হিসাবে আমি বলতে আমি খুবই দুঃখ পেয়েছি আজকে, কারণ আপনারা এতজন মেম্বার এসেছেন, আমার আমি নিজে ওনার জন্য অ্যাওয়ার্ড রেখেছি, আমার একটা ওনার জন্য আয়োজন ছিল, বাট ওনারা যেহেতু উনি যেহেতু আসেননি এটা খুব ভালো করেননি, কারণ সবাই কিন্তু আমরা তার জন্য ওয়েট করছিলাম, রাইট? সো আমি চাবো নেক্সট থেকে যখন আপুকে নমিনেশন দেওয়া হবে, আপুকে যেহেতু সম্মান করে আমরা নমিনেশনটা দিই, সো আপু যেন পার্টিসিপেট করেন।
জুবায়ের
বলছি সামনে থেকে বলি।
হ্যাঁ,
বলো, বলো ভাই, বলো কি বলতে গেছিল, বলো। হ্যাঁ বলো, বলো।
আপু আমি আর্টিস্ট জানবো, অনেকেই অনেক মেলাতে দেখি যে আপনার আর্টিস্ট আনা হয়, অনেক পরিচিত মুখ থেকে শুরু করে মিনিমাম প্রথম দিনে অনেক আর্টিস্ট আনা হয়, আপনারা এরকম কোনো আর্টিস্ট আনা কেন হয় নাই?
হুম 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 আর্টিস্ট কেন আনা হয়নি আমি একটু যদি একদম একটু একটু ডিটেলস বলবো, জাস্ট একটু বেশি ডিটেলস। সেটা হচ্ছে আমার কাছে মনে হয় একটা এক্সিবিশনে আর্টিস্ট থেকেও বেশি ইম্পর্টেন্ট মার্কেটিং লেভেল। আমাদের মার্কেটিং লেভেলের পিছনে আমি বেশি শ্রম দিয়েছি, সো এর জন্য আমার আর্টিস্ট লাগেনি, তাতেই আমাদের মেলা আপনি দেখতে পাচ্ছেন কি পরিমাণ জমজমাট। অ্যান্ড আপনারা তো নিজেরাও আছেন অ্যান্ড লাস্ট পর্যন্ত থাকবেন, দেখতে পারবেন যে আলহামদুলিল্লাহ আমাদের কিন্তু খুব ভালো হয়েছে। আর্টিস্ট আসলে দেখা যায় যে ক্রাউড হয়ে যায়, বাট সেলটা কম হয়। আমার কাছে মনে হয় যে উদ্বোধনে ঠিক আছে, বাট এক্সিবিশনে না।
আপু আমি তো একটা জানবো যে যে আপনারা কয়দিন পর্যন্ত চলবে?
আমাদের মেলাটা আজকেই শেষ অ্যান্ড কালকে আলহামদুলিল্লাহ খুব সাড়া পেয়েছি, আর আজকেও অনেক সাড়া পেয়েছি।
আচ্ছা,
অ্যান্ড সবার মুখে একটাই নাম বলছে, আফরিন ইসলাম আপু আপনি করতে পেরেছেন, আপনার জন্য এসেছি। অ্যান্ড আপনারাও অনেকে আমার জন্য এসেছেন, বলেছেন আমাকে পছন্দ করেন, অ্যান্ড আপনাদের সবার ভালোবাসায় আমার খুব ভালো লাগছে।
যারা কাজ করতেছে নারী উদ্যোক্তা নামে, যারা অনেকেই আছে ঘরে বসে থাকে কাজ করতে পারছে না, ওনাদের উদ্দেশ্যে কি বলার আছে আপনার?
তাদের উদ্দেশ্যে আমি বলবো যে আপনারা কেউ ঘরে বসে থাকেন না, বা যদি ঘরে বসে থাকেনও তারপরেও কিন্তু কিছু না কিছু করা যায়, কারণ এখন ডিজিটাল প্ল্যাটফর্মটা এত সুন্দর হয়ে গেছে যে আমি ঘরে বসেও চাইলে বিজনেস করতে পারবো। তো আমি সবাইকে বলবো আপনারা বিজনেস করেন, নারী উদ্যোক্তারা আরো এগিয়ে আসেন, আমরা তো আছি আপনাদের পাশে, আর মিডিয়ারা তো সবসময় নারী উদ্যোক্তাদের পাশে আছে।
আপু, আপনার অডিয়েন্সের জন্য কিছু বলবেন?
অডিয়েন্সের জন্য বলবো, যারা এত সাড়া দিয়েছেন, যারা আমাদেরকে বিশ্বাস করেছেন, তাদের সবাইকে welcome. আর আমাদের মেলাটা আজকে রাত এগারোটা পর্যন্ত চলবে, আপনারা আজকে এগারোটার মধ্যে চলে আসতে পারেন।
ওকে, ঠিক আছে।
ভাই, আমার
এই।